আকাশটা যেন আজ প্রকৃতির সমস্ত রোষ নিজের বুকে ধারণ করেছিল। শ্রাবণের শেষ দিককার এক রাত। দিনের বেলাতেও মেঘের ঘনঘটা দেখে বোঝা যাচ্ছিল আজ রাতে প্রকৃতি শান্ত থাকবে না। আমি অয়ন, পেশায় একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার। একটা অ্যাসাইনমেন্ট শেষ করে কলকাতা ফিরছিলাম গাড়ি চালিয়ে। গন্তব্যস্থল ছিল শহর থেকে প্রায় শখানেক কিলোমিটার দূরের এক অখ্যাত গ্রাম। কাজ শেষে ফেরার পথে সন্ধে নামতেই শুরু হলো তুমুল বৃষ্টি। হাইওয়ের ওপর গাড়ির ওয়াইপার তার সর্বোচ্চ গতিতে কাজ করেও যেন পেরে উঠছিল না। কাঁচের ওপর বৃষ্টির ফোঁটাগুলো আছড়ে পড়ে একটা জলীয় পর্দা তৈরি করছিল। হেডলাইটের আলো সেই পর্দা ভেদ করে কয়েক ফুটের বেশি যেতে পারছিল না। তার উপর ছিল ঝোড়ো হাওয়া, গাছপালাগুলো যেন যন্ত্রণায় কাতরাচ্ছিল, তাদের ডালপালা একবার ডানে তো একবার বাঁয়ে হেলে পড়ছিল। মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে কয়েক সেকেন্ডের জন্য চারপাশটা দিনের মতো আলোকিত হয়ে উঠছিল, আর ঠিক তখনই চোখে পড়ছিল এক ভয়ঙ্কর শূন্য রাস্তা। গাড়ির রেডিওতে খবর বলছিল, একটি শক্তিশালী নিম্নচাপের কারণে উপকূলবর্তী অঞ্চলে ভারী বর্ষণ ও ঝড়েও পূর্বাভাস রয়েছে। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেটা গ্রামের ভেতর দিয়ে যাওয়া একটা পুরনো হাইওয়ে। আশেপাশে জনবসতির চিহ্নমাত্র নেই। প্রায় আধ ঘণ্টা এভাবে চলার পর হঠাৎ করেই ঘটল বিপত্তিটা। একটা বিকট শব্দ করে গাড়িটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। কয়েকবার স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হল না। ইঞ্জিনটা যেন চিরতরে স্তব্ধ হয়ে গেছে। অসহায়ভাবে স্টিয়ারিংয়ের ওপর মাথা রাখলাম। এই ঝড় বৃষ্টির রাতে এই নির্জন রাস্তায় আমি এখন কি করব? মোবাইলে নেটওয়ার্ক নেই। গাড়ির ভেতর বসে থাকাটাও নিরাপদ মনে হচ্ছিল না। যে কোনো সময় বড় কোনো গাছের ডাল ভেঙে গাড়ির ওপর পড়তে পারে। হঠাৎ করেই বিদ্যুতের এক ঝলকানিতে দূরে টিমটিম করে জ্বলে একটা আলো চোখে পড়ল। আশা আর ভয় মেশানো এক অনুভূতি নিয়ে আমি সেদিকে তাকালাম। মনে হলো কোনো দোকান বা বাড়ির আলো। এই অবস্থায় এটাই আমার একমাত্র ভরসা। গাড়ির দরজা খুলে ছাতা মাথায় দিয়ে সেই আলোর দিকে হাঁটতে শুরু করলাম। কাদা পানিতে মাখামাখি হয়ে কনকনে ঠান্ডা হাওয়ায় কাঁপতে কাঁপতে আমি এগিয়ে চললাম। প্রায় 10 মিনিট হাঁটার পর আমি আলোটার উৎসস্থলে পৌঁছালাম। এটা একটা পুরনো জীর্ণ টিনের চালের চায়ের দোকান। সামনে একটা বিবর্ণ সাইনবোর্ডে লেখা, করিম চাচার চায়ের দোকান। দোকানের ভেতর একটা হারিকেন জ্বলছে, আর সেই আলোতেই আমি জায়গাটা খুঁজে পেয়েছি। ভেতরে ঢুকতেই একজন বয়স্ক লোক আমার দিকে তাকালেন। পরনে লুঙ্গি আর ফতুয়া, মুখে কাঁচা পাকা দাড়ি, চোখে গভীর দুশ্চিন্তার ছাপ। তিনিই সম্ভবত করিম চাচা। দোকানের ভেতরটা খুব সাধারণ, কয়েকটা কাঠের বেঞ্চি আর টেবিল। এক কোণে মাটির উনুনে চায়ের জল ফুটছে। বৃষ্টির ছাট থেকে বাঁচতে টিনের দরজার একটা পাল্লা বন্ধ করা আছে।
আমাকে ওই অবস্থায় দেখে করিম চাচা ব্যস্ত হয়ে উঠলেন। আরে বাবা, এই দুর্যোগে কোথা থেকে এলে? এসো, ভেতরে এসো। আমি ভেজা শরীরে কাঁপতে কাঁপতে একটা বেঞ্চিতে বসলাম। করিম চাচা আমাকে একটা শুকনো গামছা দিয়ে বললেন, মাথাটা মুছে নাও বাবা, নইলে ঠান্ডা লেগে যাবে। আমি কৃতজ্ঞতার সাথে গামছাটা নিলাম। তারপর সংক্ষেপে আমার বিপদের কথা তাকে খুলে বললাম। সব শুনে তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ রাতে আর কোথাও যাওয়ার কথা ভেবো না, এই ঝড় থামার নয়, আমার এখানেই থেকে যাও, সকালে দেখা যাবে কি করা যায়। তার কথায় ভরসা পেয়ে আমি কিছুটা স্বস্তি পেলাম। তিনি আমাকে গরম এক কাপ চা বানিয়ে দিলেন। চায়ের ধোঁয়া ওঠা কাপটা হাতে নিয়ে আমি বাইরে প্রকৃতির তাণ্ডব দেখছিলাম। টিনের চালে বৃষ্টির ফোঁটাগুলো এমনভাবে পড়ছিল যেন হাজার হাজার নুড়ি কেউ একসাথে ছুঁড়ে মারছে। বাতাসের শনশন শব্দে কান পাতা দায়। গাছের ডালগুলো যেন ভয় ভেতে কাতরাচ্ছিল। করিম চাচা নিজের মনেই বিড়বিড় করে বললেন, আজ আবার অমাবস্যা, এমন দুর্যোগের রাত ভালো নয়, বড় অশুভ রাত। তার কথাটা আমার কানে কেমন যেন খটকা লাগল। আমি জিজ্ঞেস করলাম, অশুভ কেন বলছেন চাচা? তিনি আমার দিকে একটা অদ্ভুত দৃষ্টিতে তাকালেন। তারপর বললেন, কিছু কথা না শোনাই ভালো বাবা, তুমি শহুরে মানুষ, এসব বিশ্বাস করবে না। তার এই রহস্যময় কথা আমার কৌতূহল আরও বাড়িয়ে দিল। কিন্তু সেই মুহূর্তে আমার শরীর এতটাই ক্লান্ত ছিল যে আমি আর বেশি কিছু জিজ্ঞেস করার শক্তি পেলাম না। সময় গড়াচ্ছিল, রাত গভীর হচ্ছিল, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ছিল ঝড়ের দাপট। দোকানের টিমটিমে হারিকেনের আলোয় আমাদের দুজনের ছায়া দেওয়ালে অদ্ভুতভাবে নড়াচড়া করছিল। বাইরে থেকে ভেসে আসা ঝোড়ো হাওয়ার শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। এই নিস্তব্ধতাটাই যেন বেশি ভয়ঙ্কর। করিম চাচা উনুনের পাশে বসে ঝিমোচ্ছিলেন। আমি একটা বেঞ্চিতে আধশোয়া হয়ে চোখ বন্ধ করার চেষ্টা করছিলাম। হঠাৎ করেই আমার কানে একটা অদ্ভুত শব্দ এলো। মনে হলো দোকানের বাইরে থেকে কেউ যেন ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে, অয়ন, অয়ন। গলার স্বরটা খুব পরিচিত মনে হল, ঠিক আমার মায়ের গলার মতো। কিন্তু আমার মা তো কলকাতায়, তিনি এখানে কিভাবে আসবেন? আমি ভাবলাম হয়তো ঝোড়ো হাওয়ার শব্দে আমার শোনার ভুল হচ্ছে। আমি কান খাড়া করে আবার শোনার চেষ্টা করলাম। এবার আরও স্পষ্ট, অয়ন, দরজাটা খোল বাবা, আমি বাইরে আটকে পড়েছি। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। এটা অসম্ভব। কিন্তু গলার স্বরটা এতটাই জীবন্ত, এতটাই করুণ যে আমার মন মানতে চাইছিল না। আমি উঠে দাঁড়াতেই করিম চাচার ঘুম ভেঙে গেল। তিনি আমার দিকে তাকিয়ে কঠোর স্বরে বললেন, কোথায় যাচ্ছ?
আমি বললাম, চাচা, বাইরে আমার মা, তিনি আমাকে ডাকছেন। আমার কথা শুনে করিম চাচার মুখটা ভয়ে সাদা হয়ে গেল। তিনি লাফ দিয়ে উঠে এসে আমার হাতটা চেপে ধরলেন। তার চোখে ছিল তীব্র আতঙ্ক। তিনি ফিসফিস করে বললেন, খবরদার বাইরে যাবি না, ওটা তোর মা নয়, ওটা হলো নিশির ডাক। নিশির ডাক? সেটা আবার কি? করিম চাচার হাত ভয়ে কাঁপছিল। তিনি আমাকে বেঞ্চিতে বসিয়ে দিয়ে দরজার কাছে গিয়ে শক্ত করে খিল আটকে দিলেন। তারপর হারিকেনের আলোটা একটু বাড়িয়ে দিয়ে আমার সামনে এসে বসলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। তিনি কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করলেন, আজ থেকে বহু বছর আগের কথা। এই দোকানের পিছনে যে বিশাল বটগাছটা দেখছ, ওখানে এক যুবতী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। নাম ছিল তার নিশি। গ্রামের লোকেরা তাকে ডাইনি অপবাদ দিয়ে এক ঘরে করে দিয়েছিল। ভালোবাসার মানুষটাও তাকে ধোকা দেয়। অপমানে যন্ত্রণায় সেই ঝড়ের রাতেই নিজেকে শেষ করে দেয়। সেই থেকে তার অতৃপ্ত আত্মা এই বটগাছেই আশ্রয় নিয়েছে। আমি তার কথা শুনছিলাম আর আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠছিল। করিম চাচা বলতে লাগলেন, অমাবস্যার রাতে বিশেষ করে যখন এমন ঝড় বৃষ্টি হয়, তখন নিশিন আত্মা জেগে ওঠে। সে মানুষের পরিচিত জনের গলার স্বর নকল করে তাকে বাইরে ডাকে। তার ডাকে সাড়া দিয়ে কেউ যদি দরজা খুলে বাইরে যায়, তাহলে আর ফেরে না। পরদিন সকালে তার লাশ পাওয়া যায় ওই বটগাছের নিচে। তার মুখটা ভয়ে বিকৃত হয়ে থাকে, চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে আসতে চায়। গল্পটা শোনার পর আমার গলার ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে গেল। বাইরে তখনও সেই কারুণ ডাক শোনা যাচ্ছিল, অয়ন, আমার খুব কষ্ট হচ্ছে বাবা, দরজাটা খোল। করিম চাচা আমার কাঁধে হাত রেখে বললেন, মনে জোর রাখো বাবা, কোনো মতেও ওর ডাকে সাড়া দিও না। ওটা মায়ার ডাক, মৃত্যুর ডাক। সময় যেন আর কাটতে চাইছিল না। প্রতিটা মুহূর্ত মনে হচ্ছিল এক একটা যুগ। বাইরে থেকে ভেসে আসা সেই ডাক একবার আমার মায়ের, একবার আমার স্ত্রীর, আবার কখনো আমার ছোটবেলার বন্ধুর কণ্ঠস্বর ধারণ করছিল। আমার মন আর মস্তিষ্কের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। মস্তিষ্ক বলছিল এটা ভ্রম, কিন্তু মন বারবার সেই কারুণ আর্তনাদে সাড়া দিতে চাইছিল। করিম চাচা অবিরাম দোয়া দরুদ পড়ছিলেন। তার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল তিনিও প্রচণ্ড ভয় পেয়েছেন। হঠাৎ করেই দোকানের টিনের চালে ধূপধাপ করে শব্দ হতে লাগল। মনে হলো কেউ যেন চালের ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তারপর সেই হাঁটার শব্দ থেমে গিয়ে শুরু হলো আঁচড়ানোর শব্দ। তীক্ষ্ণ নখের আঁচড়ে টিনের চাল চিরে যাওয়ার মতো কর্কশ একটা আওয়াজ। আমি আর করিম চাচা ভয়ে একে অপরের দিকে তাকালাম। হারিকেনের আলোটা হঠাৎ করেই কেঁপে কেঁপে উঠতে লাগল। দোকানের ভেতরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল। একটা কনকনে ঠান্ডা স্রোত আমাদের শরীর দিয়ে বয়ে গেল, যা ঝড়ের রাতের স্বাভাবিক ঠান্ডা নয়। একটা ভ্যাপসা পচা গন্ধ নাকে এসে লাগল। হঠাৎ করেই দোকানের একমাত্র জানালাটায় কেউ সজোরে ধাক্কা মারল।
আমরা দুজনেই চমকে উঠলাম। জানালাটা কাঠের, পুরনো পাল্লা দুটো ভিতর থেকে বন্ধ করা। সেই পাল্লার ফাঁক দিয়ে আমি যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল।
বিদ্যুতের এক ঝলকানিতে আমি দেখলাম জানালার ওপারে দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি। লম্বা কালো চুল তার মুখ ঢেকে দিয়েছে। পরনে সাদা শাড়ি, যা কাদা পানিতে মাখামাখি। যেটুকু মুখ দেখা যাচ্ছিল তা অস্বাভাবিক ফ্যাকাশে। আর তার চোখ, সেই চোখ দুটো ছিল না, ছিল দুটো শূন্য কোটর, যা থেকে যেন অন্ধকার ঝরে পড়ছিল। আমি চিৎকার করে উঠলাম। করিম চাচা আমার মুখ চেপে ধরে বললেন, চুপ, একদম চুপ, ওর দিকে তাকাস না। কিন্তু ততক্ষণে যা দেখার আমি দেখে ফেলেছি। সেই মূর্তিটা তার লম্বা হাড়গিলের মতো আঙুল দিয়ে জানালার কাঁচে আঁচড় কাটতে শুরু করল। কিচকিচ শব্দটা আমার স্নায়ুকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। বাইরের ডাক তখন বদলে গেছে। এখন আর কোনো পরিচিত কণ্ঠস্বর নয়, এখন একটা বিকৃত অমানবিক গলায় কে যেন হাসছে। সেই হাসি শুনে মনে হচ্ছিল হাজারটা ভাঙা কাচের টুকরো একসাথে কেউ গুঁড়ো করছে। হঠাৎ দরজায় সহজোরে ধাক্কা পড়তে শুরু করল। ধড়াম ধড়াম ধড়াম, যেন কেউ একটা বিশাল পাথর দিয়ে দরজায় আঘাত করছে। কাঠের পুরনো দরজাটা সেই আঘাতে কেঁপে কেঁপে উঠছিল। মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে দরজাটা ভেঙে যাবে। করিম চাচা আর আমি দুজনে মিলে দরজার পাল্লাটা শরীরের সমস্ত শক্তি দিয়ে চেপে ধরলাম, কিন্তু বাইরের শক্তির কাছে আমাদের শক্তি কিছুই না। দরজাটা একটু একটু করে ফাঁক হয়ে যাচ্ছিল। সেই ফাঁক দিয়ে একটা বরফ শীতল বাতাস আর সেই পচা গন্ধটা হু হু করে ভেতরে ঢুকে এলো। ঠিক সেই মুহূর্তে হারিকেনটা দপ করে নিভে গেল। দোকানের ভেতরটা নিকষ কালো অন্ধকারে ডুবে গেল। আমরা কিচ্ছুই দেখতে পাচ্ছিলাম না, শুধু শুনতে পাচ্ছিলাম দরজার ওপার থেকে আসা সেই পৈশাচিক হাসি আর দরজায় ক্রমাগত আঘাতের শব্দ। আমার মনে হলো আমার হৃৎপিণ্ডটা বন্ধ হয়ে যাবে। আমি নিশ্চিত ছিলাম আজ রাতেই আমাদের জীবন শেষ। কতক্ষণ এভাবে কেটেছিল জানি না। মৃত্যুভয়ে আড়ষ্ট হয়ে আমরা দরজাটা ধরে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করেই আমার কানে আজানের ধ্বনি ভেসে এলো। বহু দূর থেকে, কোনো এক মসজিদ থেকে ভেসে আসছিল সেই পবিত্র সুর। আজানের ধ্বনি কানে পৌঁছতেই বাইরের তাণ্ডবটা যেন কিছুটা কমে এলো। দরজার ধাক্কাধাক্কি থেমে গেল। সেই পৈশাচিক হাসিটাও আর শোনা যাচ্ছিল না। ঝড়ের বেগও কিছুটা কমে এসেছে বলে মনে হল। আমরা আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম। ভোরের আলো ফুটতে শুরু করেছে। জানালার ফাঁক দিয়ে ধূসর আলো ভেতরে প্রবেশ করতেই আমরা দরজার থেকে সরে এলাম। আমাদের দুজনের শরীরই কাঁপছিল।
সকাল হতেই ঝড় বৃষ্টি পুরোপুরি থেমে গেল, আকাশ পরিষ্কার হয়ে গেছে। করিম চাচা কাঁপা কাঁপা হাতে দেশলাই জ্বালিয়ে একটা মোমবাতি ধরালেন। তারপর ধীরে ধীরে দরজার খিল খুললেন। দরজা খুলতেই আমরা বাইরে তাকালাম। সবকিছু শান্ত, ভেজা মাটির সোদা গন্ধ নাকে আসছে। রাতের সেই ভয়ঙ্কর পরিবেশের কোনো চিহ্নই নেই। শুধু দোকানের দরজায় আর জানালায় অসংখ্য আঁচড়ের দাগ রাতের বিভীষিকার সাক্ষী হয়ে রইল। আমি ধীর পায়ে দোকানের বাইরে এলাম, পেছনের সেই বিশাল বটগাছটার দিকে তাকালাম। দিনের আলোয় ওটাকে আর পাঁচটা সাধারণ গাছের মতোই লাগছে, কিন্তু আমি জানি এই শান্ত চেহারার আড়ালে কি ভয়ঙ্কর এক অতৃপ্তি লুকিয়ে আছে। সকালের দিকে একজন মেকানিক এসে আমার গাড়িটা ঠিক করে দিল। আমি করিম চাচার কাছ থেকে বিদায় নেবার জন্য গেলাম। তিনি আমাকে দেখে শুধু একটা ম্লান হাসি দিলেন। আমি তার হাতে কিছু টাকা গুঁজে দিতে গেলে তিনি নিতে চাইলেন না। বললেন, তুমি বেঁচে ফিরেছ, এটাই আমার জন্য অনেক। শুধু একটা কথা মনে রেখো বাবা, শাহজাহানে এমন অনেক কিছু আছে যা আমাদের জ্ঞান বুদ্ধির বাইরে। আমি গাড়িতে উঠে বসলাম, হাইওয়ে ধরে শহরের দিকে এগিয়ে চললাম। আয়নায় আমি দেখতে পাচ্ছিলাম করিম চাচার চায়ের দোকানটা ক্রমশ ছোট হয়ে যাচ্ছে। আমার মন থেকে রাতের সেই ভয়ঙ্কর স্মৃতিগুলো মুছে ফেলতে পারছিলাম না। সেই শূন্য চোখের নারী মূর্তি, সেই পৈশাচিক হাসি, সেই মৃত্যুর ডাক, সবকিছু আমার সত্তার সাথে মিশে গেছে। আমি জানি এই রাতটার কথা আমি জীবনেও ভুলতে পারব না। প্রতিটা ঝড়ের রাতে, প্রতিটা অমাবস্যায় আমার কানে ভেসে আসবে সেই ফিসফিসানি, অয়ন, দরজাটা খোলো। আর আমার চোখের সামনে ভেসে উঠবে ঝড়ের রাতে সেই চায়ের দোকানের ভয়ঙ্কর স্মৃতি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।